হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বায়না সূত্রের জমির মালিক, আর এটার স্থান হচ্ছে পাড়াগাঁও, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া। আপনারা ভুলতা গাউসিয়া বাস স্ট্যান্ড থেকে বা মার্কেট থেকে 2 কিলোমিটার পশ্চিমে এবং জলছিড়ি থেকে 2 কিলোমিটার বা 2.5 কিলোমিটার পূর্বে মাঝামাঝি এলাকায় পাড়াগাঁও রূপগঞ্জ এলাকায় জমি বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা আমাদের ক্রয়কৃত জমি ছিল এবং আমি উপস্থিত না থাকা সত্ত্বেও বিশেষ কারণে খুলনা ডিভিশনে জমি সংক্রান্ত বিষয়ে ঈদের পর থেকে আসছি। তারপরও ইনশাআল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ আমাদের 85 নম্বর প্লট যেটা ছিল এটাও আজকে ইনশাআল্লাহ বায়না হয়ে গেল। তো আমার প্রতিনিধি যারা রয়েছে তাদের মাধ্যমে এটা বায়না কাজ সম্পূর্ণ হয়েছে এবং আমি খুব শীঘ্রই ঢাকাতে যাব যে এবং পূর্ণাঙ্গ দখল তাদেরকে সরকারি আমিন দ্বারা বুঝিয়ে দিব। যাই হোক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাড়াগাঁও এলাকা। এখানে আমাদের অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন ছিল। দেখতে পাচ্ছেন মসজিদ, মাদ্রাসা সকল কিছুই রয়েছে এবং প্রতিনিধির মাধ্যমে বায়না গ্রহণ করা হচ্ছে আমার পক্ষ থেকে। কারণ এই এলাকার জমিগুলি আগে আমরা নিজেরা জমিগুলি কিনি ভাই, এটা আমরা বায়না মালিক হই, সাবকবলা মালিক হয়, পাওয়ারের মালিক হয়, যেভাবে হোক নিজে মালিক হই, দেন তারপর বিক্রি করি 100% গ্যারান্টি দিয়ে। গ্যারান্টিটা এই জন্যই দেয় ভাই, জমিটা আগে কিনি, নিজের টাকা দিয়ে আমি আগে কিনি। যখন কিনি তখনও আমরা উকিল ভেন্ডার সব জাস্টিফাই করে তারপর ক্রয় করি এবং যখন বিক্রি করি ওপেন চ্যালেঞ্জ করে তারপর মার্কেটে কাগজ ছেড়ে এবং বিক্রি করা হয়। যাই হোক, তারপরও যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, সবসময় বলি আপন ভাই থেকেও যদি জমি ক্রয় করেন অবশ্যই ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। কারণ জমির ক্ষেত্রে অবশ্যই জমির কাগজে কথা বলে, জমির চেহারা কথা বলে না। জমির সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস সকল কিছু জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। যাই হোক, আমার প্রতিনিধি আমার পক্ষ থেকে বায়নাটি গ্রহণ করছে ইনশাআল্লাহ এবং তাকে দখল বুঝিয়ে দিয়েছে, সাইনবোর্ড স্থাপন করা হয়েছে। আর আমি ঢাকাতে এসে তাদেরকে সরকারি আমিন দিয়ে সীমানাটা নির্ধারণ করে দিব। আর যে জমিটা আজকে বিক্রি হয়েছে এই জমিটা কিন্তু আমাদের বিশাল একটি প্রজেক্ট ছিল, আমাদের প্রথম প্রজেক্ট ছিল যে প্লটিং আকার করে আমরা জমিগুলি হস্তান্তর করেছিলাম। তো এক প্রবাসী ভাই রয়েছে ইটালিতে থাকে, আমি সবসময় অনেক বিজ্ঞাপনে বলেছি, তার উৎসাহ অনুপ্রেরণায় তার দোয়ায় আজকে আমি এই পর্যন্ত আসছি। তো ওনারই জমি আমাদের থেকে ক্রয় করেছিল এবং আমাদের কাছে আবার বিক্রি করেছে এবং আমরা আবার এই জমি বিক্রি করছি। তো যারা আমাদের থেকে ভুলতা গাউসিয়া, পাড়াগাঁও, জান্নাতবাগ, মাঝিপাড়া, দেবই এসব এলাকায় যারা মাসিমপুর এসব এলাকায় যারা আমার কাছ থেকে জমি ক্রয় করেছেন, তারা যদি মনে করেন যে রিসেল করবেন, বিক্রি করবেন, অতি সত্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই ইনশাল্লাহ। তো এই ভাইটি আজকে জমিটি বায়না দিয়েছে এবং তাকে দখল বুঝিয়ে দেওয়া হলো। পাশে 12 ফিটের একটি রাস্তা রয়েছে। সুচমৎকার একটি জমি উনি পেয়ে গেল। এখানে 7.5 শতাংশ জমি রয়েছে। ঈদের বা রোজার আগে 4.5 শতাংশ এক ভদ্রলোক প্রবাসী উনি ক্রয় করেছে এবং বাকি ছিল 3 শতাংশ। শুকুর আলহামদুলিল্লাহ, এই 3 শতাংশ আজকে বায়না হয়ে গেল। তো এই জমিটা আরও আগে বায়না হয়ে যেত, তো সময় স্বল্পতার কারণে এবং ঈদ রোজার কারণে আমরা ওনাকে বায়না দিতে পারিনি, কিন্তু উনি টোকেন মানি দিয়ে আগে কাগজ নিয়ে গিয়েছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর খুব শীঘ্রই এখানে আরও নতুন জমি আসতেছে, একটু অপেক্ষা করুন। আমরা আগে জমিগুলি ক্রয় করি, তারপর বিক্রি করি, তাই আমরা গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে গ্যারান্টিযুক্ত জমি নিতে একটু অপেক্ষা করুন, আরও নতুন জমি আসতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।